গুরু বাবাবৃন্দ, সবাইকে আমার আনন্দিত জয় গুরু। আমি দীর্ঘদিন পরে আজকে সৎসঙ্গে উপস্থিত হয়েছি অনলাইনে। তার কারণটা আমার আগে একটু ব্যাখ্যা করি। গত চার জুলাই আমার ছেলে কমলেশ রায় কপিলের বিবাহ অনুষ্ঠিত হয়। সেই ব্যাপারে আমি প্রায় বিশ পঁচিশ দিন সৎসঙ্গে অনুপস্থিত ছিলাম। আপনারা সবাই আমার ছেলের যে বিবাহের যে ঠাকুরের যে দেওয়া মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যাতে তাদের পরিপূর্ণ অর্জন করতে পারে। বিবাহের যে মূল উদ্দেশ্য উন্নয়ন আর সুপ্রজনন, এই তো বিয়ের মূল। সেই যে উদ্দেশ্যটা তাদের জীবনে যাতে প্রতিফলিত হয়, তার জন্য আপনারা একটু প্রার্থনা করবেন। এই হচ্ছে আমার কথা। আমি যে আমার অনুপস্থিত থাকার ব্যাখ্যাটা দিলাম। আর আজকের যে বাণী সেটা আমি আসলে জানি না, আমি এইমাত্র শুনলাম যে সাধু সেজনা, সাধু হতে চেষ্টা করে। আজকের যে আলোচ্য সূচি, সেই আলোচ্য সূচি অনেক আমার বিপ্লব বেটা সহ অনেক সবাই যে আলোচনা করছেন, আমার প্রণব বাবু সহ অনেক, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এরপর আর কিছু বলার থাকে না। মূল কথাটা হচ্ছে আমরা যাতে তার হয়ে গুরুমুখী হয়ে চলতে পারি। যে যতটুকু গুরুমুখী হব সে ততটুকুই সাধু হওয়ার চেষ্টা করব। গুরুমুখী হতে হবে আমাদের প্রতি প্রত্যেকে। আমরা যারা তার চরণাশ্রিত হয়েছি, আমরা সবাই যাতে গুরুমুখ অর্থে বলতে আমরা যা বুঝি, উনার যে বিধিবিধান, যার ওনার যে নির্দেশ, সেগুলা যদি আমরা পালন করি আমাদের ব্যক্তি জীবনে, আমাদের যে সমাজ জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, তাহলে আমরা আমাদের সাধু হওয়ার যে চেষ্টা সেটা আমরা অর্জন করাতে সক্ষম হব। তার যে বিধান, যজন যাজন ইষ্টভীতি শ্রেষ্ঠ সদাচার, এই যে পঞ্চ পাঁচটা যে কাঠামো আছে, আমরা সবাই যাতে তার নির্দেশগুলা আমাদের ব্যক্তি জীবনে যাতে প্রতিফলিত হয়, আমরা অতি প্রত্যুষে ওঠে যাতে আমরা নাম ধ্যান করি, নাম ধ্যানের পরে আমরা যাতে ইষ্টভৃতি করি, ইষ্টভৃতির পর যাতে আমাদের প্রার্থনার যে টাইম আছে ভোরের, সেই ভোরের প্রার্থনাটা যাতে সুন্দরভাবে হয়, চলাফেরায় যাতে আমরা নাম জপ করি, তারপর যে এই ত্রিশ দিনের দিনে ইষ্টভৃতিটা পাঠানি, সকাল সন্ধ্যা প্রার্থনা, চলাফেরায় নাম জপ, এই শুক্রবারে নিরামিষ, এই কয়েকটা জিনিস যদি আমরা পালন করি, আমরা আমাদের যে অনুভূতিতে যে ধাক্কা দিবে সেই ধাক্কাটা আমরা ন্যাচারালি আমরা বুঝব যে আমরা কতটুকু সাধু আটটা।
চলাফেরার যে নাম জপটা হয়, সেই নাম জপটা যদি আমরা অভ্যাস করি, তার নাম জপ মানে কি, তার যে গুণগান, সেই গুণগানটা যদি আমি মনন করি, আমার চিন্তা চেতনায় যদি আমি মনন করি যে ঠাকুর এইগুলা ভালোবাসেন, এইগুলা এইভাবে ঠাকুর চলছেন, এইভাবে ঠাকুর আমাদেরকে বলেছেন, সেই <clears throat> যে কথাগুলো যদি আমরা আমাদের মননে এবং নামের মাধ্যমে আমরা যদি এগুলো স্মরণ করি, তখনই আমাদের যে সাধু আর যে চেষ্টাটা, সেটা আমরা ধীরে ধীরে অর্জন করি। কিন্তু রাতারাতি হয় না, এটা অনেক ইয়ের ব্যাপার, অভ্যাসের ব্যাপার। গীতাতে একটা কথা আছে, অভ্যাস এবং বৈরাগ্য। এই যে অভ্যাস এবং বৈরাগ্য, যে বৈরাগ্য বলতে কি আমাদের যে ওই যে রিপুর যে গুলা রিপুগুলা যে ষড়রিপু, সেই ষড়রিপুকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব, সেই কথাগুলাই আমাদের নাম ধ্যানের মাধ্যমে আমরা অর্জন করতে সক্ষম হব। আমি গতকালকে একটা ইয়েতে পড়ছি যে আমরা যে ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, যে আমরা এগুলা হঠাৎ আমরা যদি মনে করি যে আমরা দমন করবো, হবে না। কিভাবে দমন করতে হবে ঠাকুর বলেছেন, স্পষ্ট বলেছেন যে তার বিধিবিধানগুলোর মাধ্যমে আছে, যে যতটুকু পালন করবো ততটুকু সেই রিপুগুলার নিয়ন্ত্রক হবে। যাই হোক, আমরা সবার সাধু আর যে আমরা সবার যে ঐকান্তিক চেষ্টা, তার যে নির্দেশগুলা আমরা যাতে আমাদের ব্যক্তি জীবনে, দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যাতে আমরা ক্রমে ক্রমে প্রতিফলিত করে আমাদের যে সাধু আর লক্ষ্যে যাতে পৌঁছতে পারি, তার জন্য আমি পরম পিতার রাতুল চরণে আমরা প্রার্থনা জানাই। সবার মঙ্গল, সুস্থ জীবন, দীর্ঘায়ু এবং বিশ্ব শান্তি কামনায় আমি সবার প্রার্থনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
জয় গুরু। তো যাই হোক, তো পরম পিতার কাছে আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। আপনারা যেন, যারা সিনিয়র আছেন প্রত্যেকেই যেন প্রতিনিয়ত শনিবার রাত্র আট ঘটিকায় উপস্থিত থাকতে পারবেন পারেন এবং উপস্থিত থেকে আমাদেরকে দু চারটি কথা, মূল্যবান কথা আমাদেরকে শোনাতে পারেন এবং আমরা যেন তা শুনতে পারি এবং বাস্তব জীবনে কাজে লাগাতে পারি, সেই আশীর্বাদটুকু করবেন। তো জয়গুরু উপস্থিতি। তো এবার।